আসসালামু আলাইকুম। হক পুরাতন হোন্ডা সেন্টারে অনেকদিন পরে একটা আপডেট দেখছি। তো ভিডিও ছেড়ে আমি আসলে রেসপন্স না পাওয়ার কারণে উৎসাহ হারে ফেলাইছি, এই কারণে ভিডিও খুবই কম করতেছি অন্য অন্য ব্যস্ততার কারণে। তো আমার অফলাইনে অনেক বেশি বিক্রি, অনলাইনে খুবই কম। তো আজকে মনে হলো যে একটা বাইক দিই, অনেকে আমাকে ফোন দেয়, আমি তাদেরকে সাবস্ক্রাইব করতে বলেছিলাম। তো আমার মনে হলো যে সাবস্ক্রাইব যারা করে রাখছে তারা হয়তো আশায় আশায় আছে। তো বাইকটি সাদা এলাই, সাদা engine, hydraulic brake, full natural, কোনো জায়গায় বিন্দু পরিমাণ কোনো স্ট্যান্ড থেকে শুরু করে কোথাও কোনো এক ফোঁটা কোনো রং নাই, একদম অরিজিনাল। শাড়ি কাটার যে আছে শাড়ি কাটারের পর্যন্ত রং নাই, কোনো জায়গায় কোনো রং নাই, অরিজিনাল কালার এবং অরিজিনাল কিলোমিটার। অরিজিনাল কিলোমিটার 20,866 কিলো চলেছে। বিন্দু পরিমাণ কোনো জায়গায় ক্যাটস ঘ্যাস খোসা মাজা নাই এবং ইঞ্জিনের ভেতরে একদম ঝকঝকা, এবং ইঞ্জিন বলতেছি ট্যাঙ্কির ভেতরে ঝকঝকা, আর ইঞ্জিনের একটা নাট খোলা পড়েনি কোনো সাইডে না, ক্লাচ সাইড পর্যন্ত খোলা পড়েনি। হ্যাঁ, বগুড়ার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এরকম ফুল ফ্রেশ একটা বাইক। তো বাইকটি কোথায় কী অবস্থা আছে বিস্তারিত সব দেখাচ্ছি। এর আগে আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলের নাম হক পুরাতন হোন্ডা সেন্টার,বগুড়া। এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন ক্লিক করুন, আর আমাদের দেওয়া ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, অনেক কালেকশন আছে আমাদের। তো যদি শুরু করি আমরা বাইকটির প্রথমে টায়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো আসে, অনায়াসে বহুত দিন চালাতে পারবেন। এরপর মাঠঘাট 100% অরিজিনাল এবং কোনো ঘ্যাস ক্যাশ ঘষা মাজা নাই। এরপরে দেখাবো হাইড্রোলিকের ডিস্কটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, সকাবের দেখেন আপনি ইয়েটা একদম সুন্দর, খুবই সুন্দর আছে। এবার রডটা দেখেন, রডটাও অনেক সুন্দর আছে। এরপরে আমি দেখাবো এই পাশে, এই পাশে দেখেন এই একই অবস্থা, কোনো মার খাওয়া, কোনো ঘ্যাস ক্যাশ ঘষা মাজা এবং কোনো রং নাই, কোনো স্টিকার লাগানো নাই। এগুলো স্টিকার সব অরিজিনাল, অরিজিনাল স্টিকার, ফুল ফ্রেশ গাড়ি এবং কোনো জায়গায় কোনো রঙের টাচ আপ করা নাই, একদম যেটা অরিজিনাল ঠিক সেটাই আছে। এরপরে দেখাবো আমরা ট্যাঙ্কিটা, ফুয়েল ট্যাঙ্ক দেখেন কোনো জায়গায় ট্যাপ ঘষা মাজা কোনো কিছু নাই, ফুল ফ্রেশ। হ্যাঁ, ফুল একদম ফ্রেশ। স্যালেঞ্জারটা দেখেন, স্যালেঞ্জারটা অনেক ভালো আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম ফ্রেশ। ইঞ্জিনের একটা নাট খোলা পড়েনি, দেখেন ক্লাচ সাইড পর্যন্ত খোলা পড়েনি, একদম অরিজিনাল যেটা সেটাই আছে। বগুড়ার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এরপর এই সাইডে যদি দেখায়, এই সাইডটাও দেখেন, এগুলো সব স্টিকার অরিজিনাল, কোনো স্টিকার চেঞ্জ নাই।
কোনো কিছু খোলা পড়েনি। তো বাইকটা 2017 সালের, 17-18-তে রেজিস্ট্রেশন করা, 20 পর্যন্ত আপডেট, এরপরে ফেল হয়ে আছে। বাইকটার আস্কিং প্রাইস হবে 1,15,000 টাকা। 1,15,000 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই বাইকটি 25। যারা নিতে ইচ্ছুক তারাই শুধু যোগাযোগ করবেন। আর আমাদের হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, ভরপুর কালেকশন, শুধু গাড়ি আর গাড়ি। হ্যাঁ, আপনার হাঁটা চলার মতো জায়গা নাই। এই যে দেখেন দুটো সিডি একটিও আছে। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এ প্রত্যাশায় শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।